এই ছাতিয়ে তো ক্ষয় হয়ে যাব, জুতাটি বাদ দিয়ে জুতা তিন বছর চার বছর বাদ দেওয়া লাগবে, জুতো ক্ষয়ে যাব। আট ফোলার।
আব্বা শেষা দেখছি আপনার মতো শেষা দেইনি। ছাত্রী কিনছেন মাথায় দিবেন, জুতা কিনছেন পায়ে দিবেন, এটা তো করলেন না, আমার মাথায় ছাত্রী দিবেন, এটাও তো করলেন না। এ কেমন শেষা আমি করেন?
আরে মগনার ফো, তুই তো বাইরের হোটেলে খাও, বোঝো না কিছু। হ্যাঁ, এই যে ছাতিটা কিনছি, হ্যাঁ ছাতিটা না হইলেও দশ বছর পরা লাগে। তো ছাতিটা দেওয়া দরকার কি? আমি তো এমনি আইতে দিতেছি। জুতার কথা কও, জুতার দাম কত তুমি জানো? এমনকি পাঁচশো টাকা ছাড়া জুতা পাওয়া যায় না।
এর লেগে পায়ে দিবেন না?
বাইরের হোটেলে খাস তো, তোর তো আমি এখন বয়ে বয়ে খাওয়া, এই কারণে তুই কিছু বোঝস না। হ্যাঁ, তোর তো গায়ে সুখ লাগে, টাকা কামাইতে যে কত কষ্ট তুই কি জানো? এই জুতার দাম পাঁচশো টাকা হয় জীবনে, এই কারণে তো জুতা পায় না দিয়ে মনে করো খাইলে পায়ে আসলে ভালো থাকে পাও, বোঝো কিছু? আট তাহলে তাহলে বোঝো না কিছু, আইসি কথা।
হ্যাঁ দাঁড়া, তোর বাপ তুই যাও তুমি। হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম কাকু। দেন না আপনার দোস্ত ছোটবেলার তো অভ্যাস, ছাত্রী একটা বকুল তলা লেছে, জুতো দুটা পায়ে হাতের বকুল তলা।
হ্যাঁ বেড়া, তুই ছোটকালে কিপটামি করছস, ওটা মুই মাইনে নিছি। এই যে তোর সাথী, তারপর জুতা, এগুলো কি বগল তুললে গরনের গণের জিনিস? এই পোলাটা একটা পোলা, আরে মাসুম মাসুম বাচ্চা, ছোটকালে তুই মুখের চা খাওয়াইছো, ওটা মোরা মাইনে নিছি। এক কাপ চা দশ জনের মিললা একটু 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 করে ভাগ করে খাওয়াইছো।
তোমার তো বিদেশি বাহের টাকা কামাইয়া আনছে দেশে, এগুলা তুমি বয়ে বয়ে ভাঙ্গো, কাজ কাম তো কিছুই করো না, দান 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 দানি করো। তুমি বুঝবে এখন ডাইন, আমি জানি যে টাকা কামাইতে কত কষ্ট। তুমি জানো এক জোড়া জুতার দাম পাঁচশো টাকা যায় না এক মাস, এই কারণে তো বকল ধরলে যে দশ বছর বাদ দিতে পারি।
ওটা তুই কওটাও কি হয় বিদেশি কামাই মানে আমি কি বেকার? মুই কি বেকার? মুই কি বেকার? মুইও বেটা কাম করি, মুই পরিশ্রম করিয়া তারপর নিজের টাকা কামাই করিয়া তারপর লিখে সংসার চালাই।
ওই
তোর মতো এরকম মুগল তলে জুতা লইয়া আমি রাস্তা রাস্তায় ঘুরি না। আর পোলারা দেখছো, আরে শুকাইয়ে গেছে রে বাজান, তোর খাউন টাউন দেয় কিছু ঠিকঠাক মতো দেয়?
না না, আমি তো খাওয়ান টাউন দেই না, তোমার যাতে ফোলাটা লেগে দর, তুমি নিয়ে যাও ফোলাটা
হ্যাঁ নিমু তো, মুই নিমু, সমস্যা কি? আমার ঘরে নিয়ে আমি খাউন দিব, তুমি তো দিতে পারবা না খাউন, তোমার দিয়ে হবে না তো।
নে, তুমি নিও।
তুমি টাকা মনে হয় রাখে দিও জায়গা মতো।
ঠিক আছে, নাও তুমি দেই কয়দিন খাওয়াইতে পারো, যাও ফোলা লয়ে যাও, যাও আমি গেলাম।
বাজান শুকাইয়ে গেছে, পোলা ঠিকই লয়ে যাবো। আর কিফটা কিফটার ঘরে কিফটা, জীবন এরকম কিফটা জীবনও দেয় নাই, কই দিলাম। হ্যাঁ বাজান, তুই আমার লোকে চল তো, তোরে খাওয়া না।
জ্ঞান দিতে বললি, হায় রে দেশ যে কমনে গেছে, খায় বাইরের হোটেলে সিটারি বাটপারি কইরে আইসে আমার সামনে পোলারে জ্ঞান দিতে বলে, দেখি কয়দিন খাওয়াইতে পারে আমার পোলারে।
কিফটা দেখছি বুঝছস, তোর বাপের মধ্যে এত বড় কিফটা আমি জীবনও দেই নাই।
ও কাকু ঠিকই কইছেন, হালার ঘর হালায় আসলে একটা কি।
আসলেই কাজটা তোর বাপের দিয়া জীবনে কিছু হইবে না, বুঝছো? কিছু করতে হইলে তোর মার দিয়েই নাট বল্টু সব টাইট দিতে হইবে। চল বাজান চল, তুই কিছু খাবি?
ও কাকু অনেকদিন ধরে বিরিয়ানি খাই না, ভোলা শাহি বিরিয়ানি খাবো, চলেন।
শাহি বিরিয়ানি খাবি?
জি হ্যাঁ,
কও কি? পেটটা দিকে মনে হয় যে তুই খাইতে পারো না, অনেকদিন হয়েছে তুই খাওয়া না, শাহি বিরিয়ানি বলা আজকে শাহি বিরিয়ানি কেমন করে।
না না আজকে খাবো।
এমন কার কার বাপ শেষরা আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।